হুগলি শ্রীরামপুরে মাত্র এগারো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হুগলি শ্রীরামপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডে। অভিযোগ, নির্যাতিতা কিশোরীর মা একটি বাড়িতে কাজ করতেন। ওই বাড়ির ছেলে রাজি মাত্র এগারো বছরের কিশোরীকে ডেকে নিয়ে যেত। এরপর একদিন কিশোরীটি পেটে যন্ত্রণা বলে ছুটতে ছুটতে এসে মাকে জানায় যে তার সাথে নোংরা কাজ করেছে রাজ নামক ওই ছেলেটি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। অভিযুক্ত কঠোরতম শাস্তি চাইছেন নির্যাতিতার মা ও প্রতিবেশীরা। হুগলি শ্রীরামপুর থেকে বঙ্গ চ্যানেলের এক্সক্লুসিভ রিপোর্ট।
কিছুদিন আগের ধরে তিন দিন ধরে মেয়েটাকে বাড়িতে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে হয়তো ধর্ষণ করছে, আমরা জানতে পারতাম না। তিনবার চারবার বলে করেছে এই কাজটা নোংরামোটা। তারপরে কিছুদিন পরে পেটে যন্ত্রণা উঠেছে, তা উনি ওর মাকে বলে কি, বাচ্চাটা মাকে বলে কি মা আমার পেটে একটু সমস্যা হচ্ছে। তো ডাক্তার দেখানো হলো রাত্রির বেলা। তা ওর মা বকাঝকা করলো, তখন ও বললো কি না আমার সঙ্গে এরম এরম ওই কাকাটা করে। তা ডাক্তার দেখানো হলো, হসপিটাল থেকে বললো থানায় পাঠালো, থানাতে রিপোর্ট হলো ছেলেটা এখানে ধর্ষণ হয়েছে বলে রিপোর্টে বেরিয়েছে। এটা আমাদের কাছে পুলিশ কোনো রিপোর্ট জানাচ্ছে না। পুলিশকে আমরা বারবার বলছি কি রিপোর্টগুলো আমাদের দিন। সবসময় কনস্টেবল একটা পাঠাচ্ছে, যে কোনো রিপোর্ট হচ্ছে কনস্টেবল করাচ্ছে, নিয়ে চলে এসছে, আমাদের দেখাচ্ছে না, কিছু বলছেও না। এবং পুলিশ বলছে আমাদের তোমরা শান্তিভাবে থাকো, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আজ চার দিন হয়ে গেল মনে হয়, চার দিন ধরে ছেলেটা লকআপে রয়েছে, তিন চার দিন হচ্ছে, তা এখনো কোনো কিছু আমরা নাই পাচ্ছি না। আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক ছেলেটাকে শাস্তি দেওয়ার চেষ্টা করুক, সেগুলো তো আমরা জানি না।
হুম। হুম। আপনাদেরকে কি টাকা পয়সা কিছু অফার করা হয়েছে?
তিন লাখ টাকা এবং দু লাখ টাকা দুবার দুটো অফার করা হয়েছে। এবং কাল রাত্রিরেই ওনার মায়ের সঙ্গে আমার দিদি যে বাচ্চাটাকে করা হয়েছে, ওনার মায়ের সাথে রাত্রিবেলা যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে তার মা ঝগড়া করেছে।
হুম।
হ্যাঁ, রাত্রিবেলা বলছিল টাকা নিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও, তোমরা কেন এরম করছো, পরবর্তীকালে তোমাদের সমস্যা আবার হতে পারে, আমাদের টাকা আছে আমরা ছেড়ে দেবো। এবং ওয়ালস হসপিটালে একজন কাজ করে, ওনারই কেউ লাগেন রিলেটিভে, দাদা বা কাকা কিছু, ওনার নাম হচ্ছে জ্যাকি ডোম।
হুম।
উনি বলছে কি তোমরা যতই যা করে নাও আমি
আস্তে আস্তে, হ্যাঁ।
তোমরা যতই যা তোমরা যতই যা করে নাও আমি ঠিক টাকা দিয়ে ওকে বার করে নেবো, তোমরা কিচ্ছু করতে পারবে না।
আস্তে। হ্যাঁ।
এইভাবে আমাদের পরিষ্কার বলা হচ্ছে। তা আমরা চাইছি কি এই জিনিসটাগুলো যাতে পুলিশ একটু গুরুত্ব করুক।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম গণেশ দাস, আমি ওই মেয়েটার ভাগ্নি, আমার দিদির ভাই, মামা।
কে হন আপনি? মামা হন।
আমার এই ছোট মেয়েটার সাথে অন্যায় হয়েছে, রেপ হয়েছে আমার মেয়ের সাথে। আমরা এখন প্রতিবাদ করতে চাইছি, তোরা আমাকে টাকা পয়সা দিয়ে ধমকি দিচ্ছে, বুঝেছেন তো?
হুম।
আমি চাই কি আমার মেয়েটা ইনসাফ পায়, ওর যেন জেল হয়। আমি এই এখানে একটা রাজ বলে ছেলে আছে, রাজ ডোম, সে করেছে।
কে করলো? হুম।
বাইরে থেকে ওকে ডেকে নিয়ে যেত, আর নিয়ে যেত তখন আমি থাকতাম না, এই আমার না থাকাতে এই কাজটা হতো,
আচ্ছা। আচ্ছা, ও কি প্রতিবেশী আপনার?
বুঝেছেন? হ্যাঁ, প্রতিবেশী না, কাজ করতাম আমাদের বাড়িতে, কাজ ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
কাজ ছাড়ার পর এই জিনিসটা হয়েছে আমার মেয়ের সাথে।
ওনার বাড়িতে কাজ করতেন?
হ্যাঁ, ওই একটা আরো মেজো মেয়ে আছে, ও করতো ওর বাড়িতে, যেই বাড়িতে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা। ক হুম।
আর আমি ওদের ফ্যামিলির ইসেতে কাজ করি।
কত বছর ধরে কাজ করেন?
আর বেশি দিন না, ওইখানে আমি এক বছর কাজ করেছি, এখানে সাত আট মাস কাজ করেছি।
আচ্ছা।
আর এখন কাজ করছি না বলে সে টাকা আমার কাছে দু হাজার টাকার জন্য ই কর দাবি দিচ্ছে কি আমাকে এখনই দিতে হবে। আমি বলছি আমাকে সময় দেন, আমি দেবো।
হুম।
আর আমি এই জিনিসটা আমি মিট করতে চাইছি। তো ওরা আমাকে এখন বলছে কি আমরা নাকি ফাঁসিয়েছি।
হুম।
আমরা ফাঁসাতে যাবো কেন? আমার বাচ্চা যেগুলো সব সব ভালো বলছে, এখানে তো ফাঁসাবার কোনো কথা নেই।
আচ্ছা।
মেডিকেল সব করিয়েছি আমরা।
কতদিন ধরে হয়েছে?
ও তো বলছে তিনবার এর সাথে এই নোংরা জিনিসটা হয়েছে।
এখান থেকে কি ডেকে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়ির থেকে ডেকে নিয়ে যেত।
আচ্ছা, কেউ থাকতো না বাড়িতে তখন?
না, ও এই গলির বাইরের থেকে বাচ্চাদের থেকে খবর পাঠাতো, বাচ্চারা ডা বলে দিত, ও চলে যেত নিয়ে।
ও, বা- বাড়িতে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়িতেই নিয়ে যেত।
আপনাদের কখনো সন্দেহ হয়নি কেন রাখ?
না, সন্দেহ হয়নি। আমরা জানি, দেখ বিশ্বাস মানুষের উপরে বিশ্বাস আমি ভুল করেছি, আমি খুব বিশ্বাস রাখতাম ওদের উপরে।
এর আগেও কি ডেকেছে?
হ্যাঁ, এর আগে ওই তো বলছি তিনবার এরকম করেছে। তারপরে তৃতীয়বার যখন ডাকতে এসেছে আমার মেয়েকে, আমার মেয়ে ভয়ে পালিয়ে এসেছিল।
না, আপনার মেয়ে কি ওর বাড়িতে আসা যাওয়া ছিল, মানে যেত এমনি?
হ্যাঁ, এমনি তো কাজ করতে বলে আমার মেয়েরা যাওয়া আসা করতোই। তারপরে যে ছেলেটার মনে আমরা কখনো জানতে পারিনি।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা সব করেছি।
ছেলেটাকে ধরা হয়েছে?
হ্যাঁ,
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে কি তোমরা বিচার পাবে, ওকে আমরা শাস্তি দিতে চাই।
ওরা ওরা কি বলছিল তখন?
ওরা তো বলছে কি আমাদের পরে
হুম।
প্রথমে বলেছে কি আমরা এই জিনিস করিনি।
হুম। হুম।
হ্যাঁ, সোমবারে যখন আমরা জানাজানি হয়েছে, সোমবার থেকে আমরা এই জিনিসটা দিন রাত এক করছি।
হুম।
হ্যাঁ, তখন ওরা বলেছে ঘরের মধ্যে আমরা এই কাজ করিনি, আমাদের বা ছেলে করতেই পারে না। যখন আমরা কোর্টে তুলেছি আমাদের মঙ্গলবারে, তখন ওর পুরো ফ্যামিলি আমাদের হাতে পায়ে ধরছে কি আমার ছেলে ভুল হয়ে গেছে, হ্যাঁ এই জিনিসটা হবে না, তোমাকে টাকা দিচ্ছি, কেসটা রাফা দাফা করে দাও।
কত টাকা?
আর প্রথমে দু লাখের ওপরে গেছিলো।
হুম।
আর আমার টাকার দরকার নেই, আমাকে ইনসাফ চাই।
আচ্ছা, তারপরে কি বলেছে যখন আপনারা মানে বলেছেন টাকা নেবেন না, তখন কি বলছে?
তখন বলছে এরকম করলে হয়, মেয়েটাকে হোমে পাঠিয়ে দেওয়া হবে, হ্যাঁ আমার ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে, ওর নিজের বাচ্চা ছেলে দেখছে, আমার যে মেয়েটার এত বড় সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়ে তো ইজ্জত পাবো না আমি খুঁড়ে।
যে করেছে তার বয়স কত, কি নাম?
তা ওর নাম হচ্ছে রাজডোম ছেলেটার, আর তাও আন্দাজে আমি বলছি চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
তার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বউ বাচ্চা। হ্যাঁ
কট বউ বাচ্চা?
হ্যাঁ, বউ বাচ্চা আছে একটা মনে হয়।
কটা কটা বাচ্চা আছে? ঠিক আছে। কবে পুলিশ ওকে ধরেছে?
মঙ্গলবারে।
আচ্ছা, বুধবারে কোর্টে তুলেছে।
হুম, মঙ্গলবারেও কোটা ওকেও তোলা হয়েছে, মঙ্গলবারেও তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম শান্তি দাস।